বাংলাদেশের তিনবারের যে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমার যে অ্যাম্বুলেন্স ফ্রিজার ভ্যান, সেই গাড়িতে যে আমি উঠাইছি।
আসে বেগম খালেদা অনেক আগেই মারা গিয়েছিল, কিন্তু এটি আসলে কতটি শক্তি
মরা দেহ নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। আমরা কি ঘাস খাই হসপিটালের মধ্যে? কি আমরা গরুর ঘাস খাই? হ্যাঁ, ঘোড়ার ঘাস খাই? হ্যাঁ, খালেদা জিয়া তো অনেক আগে মারা গেছে, আমরা বলছি। ওটাকে প্রিজার্ভেশন ইনজেকশন দিয়ে এভাবে মোমের মতো বসায় রাখছিল, কি লাভ হয়েছে?
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি মারা গিয়েছেন, কিন্তু তার এই মৃত্যু নিয়ে কিন্তু অনেকেই অনেক কথা বলছেন যে তিনি নাকি অনেক আগেই মারা গিয়েছেন এবং তারেক রহমান আসার পর সেটা ঘোষণা করা হয়েছে এবং কি কিছু গোপন তথ্য উঠে আসছে। দর্শক, আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যে আসলে ঘটনাটা কীভাবে কী হয়েছে তা নিয়ে অনেক তথ্য উঠে আসছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ছি ছি ছি, তোমাদের লজ্জা লাগে না? এই খাম্বা তারেক হাতে তোমরা দেশ তুলে দিতে চাচ্ছ, যে তার মার মরা দেহ নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। আমরা কি ঘাস খাই হসপিটালের মধ্যে? কি আমরা গরুর ঘাস খাই? হ্যাঁ, ঘোড়ার ঘাস খাই? হ্যাঁ, খালেদা জিয়া তো অনেক আগে মারা গেছে, আমরা বলছি। ওটাকে প্রিজার্ভেশন ইনজেকশন দিয়ে এভাবে মোমের মতো বসায় রাখছিল, কি লাভ হয়েছে? হ্যাঁ, কখন যে মারা গেছে, এই মরা দেহ নিয়ে তোমরা ব্যবসা শুরু করে দিছো। হ্যাঁ, এটা গুনাহ হবে না? এটা গুনাহ হবে না? তোমরা গুনার কাজ করো নাই? একটা মরা দেহকে ইনজেকশন দিয়ে টাটকা রাখার জন্য মোমের মতন করে রাখছো, মানুষকে ধোকা দিতেছিলা। এটা তো অনেক আগে সে মারা গেছে, এখন তো ইনজেকশন বাইর হইছে, এখন তো মাটির ভিতরেও দিতে হয় না। এখানে যাদের পয়সা আছে ওরা ডুমের ভিতরে রেখে ইনজেকশন দিয়ে একদম জিন্দা লাশ মনে করবে কি সে শুয়ে আছে, পোকাও ধরবে না, পচবে না, বাস্ট হবে না। কিন্তু এখন ওরা কি করছে, খালেদা জিয়ার মৃত্যুটা ওরা বাস করতে হয়েছে, কারণ এটা আর কতদিন এভাবে ওপেনলি ইনজেকশন দিয়ে রাখা হবে, এটা বাস্ট হয়ে আতরি বুতরি ছড়ি পড়তো। ওকে, এই মরা দেহ নিয়েও তোমরা ব্যবসা করতেছো। ছি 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 ছি, কোন জগতে তোমরা থাকো? এই খাম্বাকে আনছে কি বাংলাদেশে? এই খাম্বা কি দেশ চালাইতে পারবে? খাম্বার মাথা সব গোবর ভরা। হ্যাঁ, যে তার মার লাশকে কোনো ইয়ে করতে পারে না, সিকিউরিটি দিতে পারে না, মার লাশ নিয়ে খেলে। হ্যাঁ, মার লাশ নিয়ে খেলে, সে কি জনগণকে চালাইতে পারবে, দেশ চালাইতে পারবে? সে তো গরু, সে তো হাম্বা হাম্বা খাম্বা খাম্বা। দূর দূর দূর, লন্ডনে যা, তোর হাতে লন্ডন ঝাড়ু দেওয়া আবার সময় আসছে। তুই কি বাংলাদেশে এখানে করিস? তোর বোকন ডাক্তার যে কোথা থেকে পাশ করছে, লন্ডনের ডাক্তার খাম্বা তারেক। এই খাম্বা তারেক, তোর মাকে নিয়েও শেষ পর্যন্ত তুই ব্যবসা করছিস। এটা তো আমরা অনেক আগে বলে দিছি, তোর মা মারা গেছে, তোর মা মারা গেছে, তোর মাকে ইনজেকশন দিয়ে তোরা মোম বানায় রাখছিস এভাবে।
স্ট্যাচু বানায় রাখছস। আমরা কি হসপিটালে ঘাস খাই? আমরা কি ঘোড়ার নুনটু চুষি? খাম্বা কারে? ওই খাম্বা তারা তোর মতন মূর্খ নাকি আমরা? সুদের ফুত, দুরু দুরু দুরু, তোর মার লাশ নিয়েও তুই খেলিস।
বাংলাদেশের তিনবারের যে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনারকে যে আমার যে অ্যাম্বুলেন্স ফ্রিজার ভ্যান, সেই গাড়িতে যে আমি উঠাইছি, নিয়ে জিয়াউদ্যান আসলাম এখানে ওনাকে মরদেহ দাফন করানোর জন্য। আমাদের কার্যক্রম শুরু হয়েছে সকাল 6টার থেকে, এমআরকেআর থেকে। তারেক জিয়া বলেছিল যে ঠিক টাইম 6টার ভিতরে এমআরকেআর থাকার জন্য। ওই টাইমটার আগেই আমরা এমআরকেআর উপস্থিত ছিলাম। ওখান থেকে আমাদের লোকেশন বুঝিয়ে দিয়েছে যে তার বাসভবন গুলশান 2 নাম্বার, সেখানে যাওয়ার জন্য। সেখানে থাকার নির্দেশন পর ছিল সংসদ ভবন, যেখানে যার জানাজা হবে। জানাজা শেষ করে যে জিয়াউদ্যান আসবে, এই লোকেশনগুলো আমাদেরকে কালকে রাতেই বুঝাই দেওয়া হয়েছিল। আর যখন আমরা ডিউটি শুরু করি, এমআরকে থেকে শুরু করে এখন জিয়াউদ্যান এখানে শেষ করলাম। কিন্তু নামানোর সময় তারেক সাহেবের সাথে আমার সাথে কথা হলো, সাক্ষাৎ হলো, হাত মিলালো, উনি আমাকে ধন্যবাদ জানালো, এতে আমি খুশি। কিন্তু মন থেকে তো আমি খুশি না, কারণ হলো ওনাকে আমি মন প্রাণ থেকে অনেক ভালোবাসি। মানে ওনাকে যে আমি বহন করছি, আমার ভিতরে কষ্টের বেদনা আপনাকে বোঝাতে পারবো না আপনাদের, কিন্তু মুখে তো ওটা রাখা যাবে না, তাই তো আমি ডাইভ করতে পারবো না। যেভাবেই ওনাকে আনছি, নামাইছি, ডিউটি করছি, কিন্তু লাস্ট মুহূর্তে আমি আশা করি না যে তারেক সাহেবের সাথে আমার কথা হবে, কি সাক্ষাৎ হবে, আমার সাথে হাত মিলাবে, বুকে বুক মিলাবে, সেটা আমি কোনো সময় কল্পনা করি নাই। ওনার মতো মহান মানুষ আর হয় না। দেশের যদি নেতার প্রয়োজন, এরকম নেতাই আমাদের দরকার, যে
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন তার নাতনি জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা। এছাড়াও বেগম জিয়ার কবরে আজও শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের মানুষ। এ বিষয়ে জানাতে জিয়া উদ্যান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, বেগম খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষ কি বলছেন জানাবেন।
দেখুন ঈশিতা, সকাল থেকেই, ভোর থেকেই বলা যায়, সকাল 7টা থেকেই সাধারণ মানুষের কিন্তু যে শ্রদ্ধা নিবেদনের যে ঢল, সেটা কিন্তু বেলা গড়ার সঙ্গে সঙ্গে বা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেটার মাত্রাটা কিন্তু বেড়ে গেছে। শুধুমাত্র যে নেতাকর্মীরাই আসছেন তা কিন্তু নয়, সাধারণ জনগণরাও আসছেন, এমনকি সাধারণ আম জনতা যারা রয়েছেন প্রত্যেকেই যাদের অবস্থান থেকে মূলত তাকে ভালোবাসার জন্যই আসলে এই প্রিয় নেত্রীকে কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া চাইছেন প্রত্যেকেই। আর এক্ষেত্রে বলা যায় যে আপনি জানেন যে তারেক রহমানের কন্যা জাইমা রহমান এবং কি আরাফাত রহমান কোকোর, শর্মিলা আহমেদ, তিনিও তার পরিবারের সদস্যরা তারা কিন্তু এসেছেন, কবর জিয়ারত করেছেন। যেহেতু আজকে শুক্রবার জুমা দিন, সেক্ষেত্রে তারা দোয়া করে গেছেন এবং কি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এখানে সাধারণ মানুষ থেকে শুরু করে দলের নেতৃবৃন্দরা তারা কিন্তু বলে যাচ্ছেন যে তারেক রহমান তিনি দেশে ফিরেছেন এবং কি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে আদর্শ বা নৈতিকতা সেগুলো আসলে শিক্ষা অর্জন করে দেশকে এগিয়ে নিয়ে যাবে সম্মিলিতভাবে, সেই বিষয়গুলো কিন্তু দলের নেতাকর্মীরা বলছেন। এর পাশাপাশি যদি আমি বলি সাধারণ জনগণ বলছেন কি, সেই জনগণের কথা যদি বলতে চাই তাহলে তারা কিন্তু কোনো দল করেননি, কিন্তু তার যে ন্যায়পরায়ণতা বেগম খালেদা জিয়ার এমনকি তিনি যে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, গণতন্ত্রের কথা বলেছেন, এমনকি তার কণ্ঠে যেটা হচ্ছে তিনি দেশ ত্যাগ করে যাননি, এত ঝড় তার উপর দিয়ে বয়ে বেরিয়েছেন, এমনকি তিনি সবসময় যুদ্ধ করে গেছেন, প্রতিটা মুহূর্তে তিনি যুদ্ধ করে গেছেন। সেই বিষয়গুলো কিন্তু মাথায় রেখেই ভালোবাসা তৈরি হয়েছে, সেই ভালোবাসার টানে কিন্তু তারা এসেছেন এখানে। যদি আমি বলতে চাই, ছোট ছোট বাচ্চারাও তাদের বাবা মার হাত ধরে ঠিক এই জিয়া উদ্যানে এসেছেন
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মাজার জিয়ারত করতে, এমনকি তারা বলছেন, ছোট ছোট বাচ্চারাও বলছেন, যেহেতু তারা কখনো টেলিভিশনে দেখেননি, দেখেছেন, কখনো বাস্তবে দেখেননি, তারপরেও তার ভালোবাসাটা জাগ্রত হয়েছে। একটু জানতে চাই আপনার কাছে, আপনি বিএনপির নেতাকর্মী হিসেবে আপনি কি মনে করছেন, এই আজকে এসেছেন, কেন এসেছেন?
আসলে আমরা এখানে এসেছি বিএনপির চেয়ারপারসন প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও সার্বভৌমত্ব।
তার চেতনাকে কি আপনারা কাজ করবেন কিনা, তার যে রেখে যাওয়া কাজগুলো, অসম্পূর্ণ কাজগুলো?
অবশ্যই আমরা সারা বাংলাদেশের সাধারণ জনগণ এবং নেতাকর্মী, উনি যে স্বপ্ন দেখে গেছিলেন বাংলাদেশকে নিয়ে, আমরা সেই কাজ 100% করার চেষ্টা করব।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায় চলে এসেছি। ভিডিও শেষ কপি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।